ব্রেকআপের পর কি করা উচিত? যাকে তুমি চোখে হারাতে একদিন সেই তোমাকে অচেনা বানিয়ে দেয়। কখনো কখনো আমরা এমন কাউকে ভালোবাসি যার কাছে আমাদের ভালোবাসার কোনো মূল্য থাকে না। তুমি যাকে দিয়েছো তোমার সময়, ভালোবাসা, সম্মান, বিনিময় কি পেয়েছো? অবহেলা, প্রতারণা, অথবা একদিন হুট করে বলা আমরা আর একসাথে থাকতে পারবো না। হয়তো এখন তুমি ভেঙে পড়েছো, বুকের ভিতরে একটি শূন্যতা অনুভব হয়, রাতে ঘুম হয় না, কারোর সাথে কিছু বলতে মনে চায় না। কিন্তু বন্ধু, তোমার একটি কথা বলি শোনো, এটাই শেষ নয়, এটাই তোমার জীবনের নতুন শুরু। একজন ব্যক্তি চলে যাওয়ার মানে এই নয় তোমার জীবনে সব কিছু শেষ হয়ে গেল। সে ছিল তোমার জীবনে একটি পৃষ্ঠা, কিন্তু পুরো বই নয়। তুমি পারো এই কথা থেকে শক্তি বানাতে। তোমার জন্য চারটে টিপস। নাম্বার ওয়ান, নামাজ পড়ো, আল্লাহর কাছে কেঁদে ফেলো, দেখবে মন হালকা হয়ে যাবে। নাম্বার টু, নিজের লক্ষ্যের পিছনে ছোট, নিজেকে প্রমাণ কর। নাম্বার থ্রি, জিমে যাও, নতুন কিছু শেখো, ইউটিউব বা ফেসবুকে কন্টেন্ট বানাও। নাম্বার ফোর, এমন একজন মানুষে পরিণত হও, একদিন সে তোমাকে দেখে আফসোস করবে, আমি কাকে হারিয়ে ফেললাম। জীবনে কষ্ট আসবে, কিন্তু তুমি যদি হাল না ছাড়ো তাহলে ঠিক তুমি একদিন জিতবে। ভালোবাসো নিজেকে, আল্লাহ ভরসা, তুমি পারবে ইনশাল্লাহ।